Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আর এখন বাজে প্রায় 1টা মতো। আজকে ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার। কী কী রান্না করেছি দেখো, এখানে ঝিঙে আলু পোস্ত, ডাল, লেবু কেটেছি, আর ওখানে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর ওখানে ভাত আছে। আর এখন শাড়ি পরেছি এই কারণেই মামামকে একটু চুল কাটাতে নিয়ে যাব। মাঝে মাঝে একটু পরি, ভালো লাগে, পরা তো হয়ই না শাড়ি, তো একটু বাইরে কোথাও বেরোলে একটু পরি। তাই যে সেলুনে চলে এসেছি মামামকে নিয়ে, আর ওর পাপাও চলে এসছে। আর এখানে মামামকে চুল কাটানো মানে বিশাল একটা ব্যাপার। তো এখানে এই যে কাকা চুল কাটাতে বসে পড়েছে, আর কাকাই আগে একটু ফ্রুটি এনে দিয়েছে ওকে, যে মা আমি তোকে ফ্রুটি দিলাম, তোকে চকলেট দিলাম, তুই খাবি, আর আমি আস্তে আস্তে চুলটা কেটে দেবো, দুষ্টুমি করবি না। কিন্তু কে কার কথা শোনে, যাই হোক, মানে যুদ্ধ আর কি। এখানে একটা মানে মামামের দাদু হচ্ছে আর কি, ওই কাকাও আছে, সবাই মিলে একেবারে শশা ব্যস্ত ওকে নিয়ে। যাই হোক, চুলটা কোনো রকম কেটে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভাবলাম নাচের ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, because আজকে শনিবার, ক্লাস আছে, একটু পর থেকে 4টে থেকে ক্লাস আছে, দুটো ব্যাচের ক্লাস হয়। তো এখানে ঝাড়টার দিয়ে নিচ্ছি। মামামকে চুল কাটানো মানে একটা যুদ্ধ, মানে আমার সেদিনকে একটা টেনশন লেগে যায় যে ও চুলটা কাটবে তো, বা অর্ধেক কাটা হবার পর তখন যদি বলে না আমি আর কাটবো না, মানে সে বিশাল একটা ব্যাপার। যাই হোক, কোনো রকম তাও কাটতে দিচ্ছিলই না, কোনো রকম চকলেট, ফ্রুটি, মানে জুস টুস এসব দিয়ে ওকে কিছু ভুলিয়ে কোনো রকম করে চুলটা কাটানো হয়েছে। যাই হোক, এখানে ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়াই ছিল, তাও ক্লাস আছে তো, তার জন্য ভাবলাম আর একটু ঝাড় দিয়ে নিই, পরিষ্কার করে নিই। আর এই যে ওখানে পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে এখন আমি আর মামাম খেতে বসে পড়েছি, খেয়ে নেবো, অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে চলে এসেছি একটু রেস্ট নিয়ে ক্লাসে। আর এখানে ক্লাস হচ্ছে, এর আগে একটা ব্যাচের ক্লাস হয়ে গেছে, আর এটা সেকেন্ড ব্যাচের ক্লাস। আর আমার অবস্থাটা দেখেছো একবার, অসম্ভব ব্যাপার, বাপরে।
সবাই একবার হাই কর, কর কর।
এটা সেকেন্ড ব্যাচের ক্লাস। ফার্স্ট ব্যাচে তো বাচ্চারা আসে, ওদেরকে নিয়ে তো খুব ব্যস্ত থাকি, মানে একদম ছোটো ছোটো বাচ্চা তো, তার জন্য আর ওখানে মানে ভিডিওটা করতে পারিনি। আর আমাকে দেখে বুঝতে পারছো পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি, মানে এত গরম, বাপরে বাপ। যাই হোক, ক্লাসটা শেষ করে, আর ভাবছো তো কোথায় বেরোলাম হঠাৎ করে, হ্যাঁ ক্লাস শেষ করে এখন আমি যাচ্ছি তেহট্টে। কালকে রবিবার, আর রবিবার সকালেই যাই, আজকে এখন যাচ্ছি কারণ অন্তু রাতে থাকছে না, ও একটু তারাপীঠ যাচ্ছে, হঠাৎ করে ঠিক হয়েছে ওর বন্ধুদের সাথে, তার জন্য আমি ওটা চলে যাচ্ছি, কারণ একা থাকতে পারবো না। আর এখানে চলে এসেছি, মা ওখানে রুটি ভাজছে, মামা এখানে ফোন দেখছে, আর আমি এখানে শুয়ে শুয়ে আরাম নিচ্ছি। বাপের বাড়ি তো, তার জন্য শুয়ে শুয়ে আরাম নিচ্ছি, রিল্যাক্স একদম, তাই না? <laughs> যাই হোক, এখানে মামামকে আবার খাওয়াতে চলে এসেছি। এখানে খাবার খাচ্ছে আর ওখানে দুষ্টুমি করছে, দাভাইয়ের সাথে খেলা করছে। আর এটা সোনু, আর এটা মামামের খাবার, কলার রুটি দিয়ে মাখানো আর কি, চিনি দিয়ে। আর আমরা এখানে ডিনার করে নিচ্ছি, রুটি, পটল পোড়া, আর এখানে হচ্ছে কাঁঠালের ঝাল। আমার তো বেস্ট একদম, পটল পোড়া আমার খুব ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।